আসছে রমজান, রাজ্যের বিভিন্ন জায়গায় কোরআন প্রশিক্ষণের প্রস্তুতি চলছে জোর কদমে। বুধবার রাজ্যের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায় অন্যান্য বছরের ন্যায় এবছরও কোরআন প্রশিক্ষণ দেওয়া হবে বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন মাদ্রাসার নাইবে মুহতামিম মাওলানা নুরুল হক, মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি তাজুল ইসলাম সহ অন্যান্য শিক্ষকরা। আগামী প্রথম রমজান থেকে ছাব্বিশ রমজান পর্যন্ত ত্রিপুরা কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির ব্যবস্থাপনায় সুযোগ্যকারী সাহেব দ্বারা প্রশিক্ষণ কেন্দ্র পরিচালিত হবে ঘ্রান্তলি মাদ্রাসায়। রাজ্য তথা মহকুমা সমস্ত মাদ্রাসার ছাত্রদের পাশাপাশি ইচ্ছুক স্কুলের ছাত্ররাও ভর্তি হয়ে কোরআন শরীফকে বিশুদ্ধভাবে পড়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে আবেদন জানিয়েছেন উদ্যোক্তারা। মহতি কাজে সকলের সার্বিক সহযোগিতা ও কামনা করেন মাদ্রাসা কর্তৃপক্ষ। Bureau report, Neermahal T V.
আয়োজন করা হচ্ছে।
যে আমাদের কাসিমুল উলুম গ্রামতলি মাদ্রাসার মধ্যে গত বছরও আমাদের এখানে একটা কেরাত প্রশিক্ষণ হয়েছে, অর্থাৎ কোরআন শরীফকে বিশুদ্ধভাবে শেখার একটা সুব্যবস্থা করা হয়েছে। তাই এই বছরও আমাদের প্রথম রমজান থেকে ছাব্বিশে রমজান পর্যন্ত আমাদের কাসিমুল উলুম গ্রামতলি মাদ্রাসার মধ্যে এই কেরাত প্রশিক্ষণ হবে। তাই আমি ত্রিপুরা রাজ্যের স্কুল এবং মাদ্রাসার ছাত্রদেরকে আহ্বান করছি, যারা আমাদের কোরআন শরীফকে সহিশুদ্ধভাবে পড়ার জন্য আমাদের এখানে বিশেষভাবে সুযোগ আছে, তাই আপনারা এই প্রত্যেকেই শরিক হবেন এবং অংশগ্রহণ করবেন আশা রাখি।
তো এতে কি আপনার যে কোনো ছাত্রছাত্রীরা ত্রিপুরা রাজ্যের অংশগ্রহণ করতে পারবে?
ছাত্রী না, আমাদের এখানে মাদ্রাসা এবং স্কুলের ছাত্ররা
আচ্ছা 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 এত মাদ্রাসার বাইরে স্কুলেরও অংশগ্রহণ করতে পারবে?
জি জি অংশগ্রহণ করতে পারবে।
ঠিক আছে।